আমার খুদা কারণা তার বাচ্চাদেরকে মা এবং বাবা বিক্রি করবে না যদি সব রুকমত হয় তাহলে খুদা কারণা সমস্ত বংশের সমস্ত পরিবারের লোকগুলি একত্রিত হয় আর কোনদিন আত্মহত্যা করবে না ইসলাম রুকমত হয় এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা তাদের স্বাধীনভাবে ধর্ম পালন করবে বাবা দেওয়ার মতো কেউ থাকবে না ইসলাম রুকমত হয় প্রত্যেকটা খ্রিস্টান হিন্দুদের ধরা তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলি নির্ভীক ব্যবসা করবে সেখানে গিয়ে কেউ চাঁদা তোলার চাঁদা তোলার সাহস কেউ দেখাতে পারবে না ইসলাম কোথা হয় তার কাউ সুন্দর মেয়েদের প্রতি কেউ রূপ দৃষ্টি তাকাতে পারবে না যদি ইসলাম ঐক্যবাদ হয় তাহলে কেউ চাকরি পাবে আর কেউ চাকরি পাবে না এই বৈষম্যার থাকবে না সবাই সুন্দর হয়ে যাবে সমান হয়ে যাবে

এক হিসেবে কাটবো হাসবো সবাই এক হিসেবে হাঁটবো খাবো এক হিসেবে খাবো বা সবাই দান করবো সবাই এক হিসেবে সবাই দান করবো থাকবো সবাই একই সাথে বসবাস করবে ইনশাআল্লাহ ইসলাম হিকমত হয় আমি সেই দিন অপেক্ষা আছি সেই দিন দেখবো আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক দরিদ্র সীমার উপরে চলে গেছে আমার বাংলাদেশে একজন মানুষের ক্ষুধার্থ নেই বস্ত্রহীন নাই চিকিৎসাহীনকে ঝুঁকিধূর মরবে না বাংলাদেশের গরিব সন্তানগুলি যারা উচ্চ উচ্চশিক্ষার জন্য তাদের চিন্তা করতে হবে না সরকারি খরচে সর্বোচ্চ শিক্ষা দেওয়ার ব্যবস্থা সরকার পরিশাল আমরা কি দেখতে চাই আমরা সমাজ দেখতে চাই যে সমাজ আমাদের থাকবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে বাংলাদেশের বিচার ব্যবস্থা মধ্যে কিচ্ছু নাই আপনারা দেখেছেন আমাদের দেশের ল আমাদের দেশের আইন কেউ যদি আসামি হয় এবং সাজা হয় তাকে কোর্টে হাজির হয়ে তারপরে জামিন মঞ্জুর করাতে হয় কিন্তু আমরা কি দেখেছি বিদেশে থাকা অবস্থায়ও কোর্ট তাকে চাবিন দিয়ে দিয়েছে এরকম আইন বাংলাদেশের আসবে বলে আমার জানা নেই তার মানে বিচার বলতে আমাদের বাংলাদেশে কিছুই নেই আজকে এই সমাবেশ দেখে একমাত্র সামনরাই এবং চাঁদাবাজ তারা বেজার হতে পারে তাদের মা খারাপ হতে পারে কিন্তু যারা বাংলাদেশে উন্নয়ন চায় উন্নতি চায় তাদের আজকে খুশিরার শেষ সীমানায় তারা খুশিতে বাস হয়ে আছে আসুন আমরা যদি দায় করি ইসলাম সংগঠন করি মিথ্যা বলবো না ধোকাবাজি করবে না আমাদের চরিত্র আহ্বাদকে মজবুত করতে হবে নবী আলী সাল্লাত ওয়া সাল্লামের দ্বারা আল্লাহ বলেছেন ইন্নাকা আলা কুল্লিন হুযিন অসসা মিশন সংগঠন করি আমরা মিথ্যা ছড়াই নেই প্রতারবাজি করি এটা ইসলামী সংগঠনের কোনো সদসের কর্তৃক হতে পারে না যা বলবো স্পষ্ট বলবো যা কিছু করবে স্পষ্ট বলবো কোনো অবস্থায় মিথ্যা বলবো না যদি আমরা মিথ্যা বলি তাহলে আমাদের উপরে মানুষ আস্থা হারিয়ে ফেলবে আমাদের কথা আমাদের বিশ্বাস করবে না আসুন আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে ইনশাআল্লাহ আমরা আগেই বলে গিয়েছিলাম যদি আমরা মুনাফিকি না করি আমাদের কলিজা আমাদের কলব যদি ঠিক থাকে আগামী ইসলাম হুকুমার ফিম ইনশাআল্লাহ লিখে রাখতে পারেন লিখে রাখতে পারেন আগামী সংসদ হবে ইসলামের সংসদ আগামী সংসদ হবে কোরআন সুলার সংসদ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে এক ও ন্যাক করে